এখানে এসে আমরা সকাল থেকে দেখলাম যে অনেক ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে। কিছু দুষ্কৃতিকারী যারা এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, ছাত্র জনতা তাদেরকে সেনাবাহিনীর কাছে তুলে দিয়েছে এবং এখান থেকে তারা কঠিনভাবে কঠিন হুঁশিয়ার করেছে, যদি আর কেউ এখানে ন্যূনতম আমাদের ঢাকা এবং সারা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, ছাত্র জনতা এইভাবে তাদেরকে প্রতিহত করবে এবং সেনাবাহিনীর কাছে তাদেরকে
নিরাপত্তা নেওয়ার জন্য, জানমালের নিরাপত্তা চাওয়ার জন্য সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা ধানমন্ডি 32 সহ ঢাকার বিভিন্ন স্থানে কড়া পাহারা দিচ্ছেন, যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ এদের অঙ্গীয় সংগঠনের কোনো কুচক্রী মহল যেন সাধারণ মানুষের উপর কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। এর জন্য সাধারণ মানুষ ধানমন্ডি 32 সহ বিভিন্ন স্থানে কড়া অবস্থান গ্রহণ করেছে। বিশেষ করে ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের বিভিন্ন।